মানুষের জীবনে স্বপ্ন শুধু ঘুমের মধ্যে আসে না, স্বপ্ন আসে জাগ্রত অবস্থাতেও। পাওলো কোয়েলহোর দি আলকেমিস্ট সেই স্বপ্নপূরণের এক অবিশ্বাস্য যাত্রার গল্প।
সান্তিয়াগো একজন সাধারণ মেষপালক, কিন্তু তার স্বপ্ন সাধারণ ছিল না। সে বারবার এক স্বপ্ন দেখে, মিশরের পিরামিডে লুকানো গুপ্তধনের কথা।
একজন রহস্যময় রাজা তাকে শেখায়, প্রত্যেক মানুষের একটি Personal Legend আছে, যেটা হলো জীবনের আসল উদ্দেশ্য। আর সেই উদ্দেশ্য খুঁজতে হলে সাহস করে যাত্রা শুরু করতে হয়।
যাত্রাপথে সান্তিয়াগো অসংখ্য বাধার মুখোমুখি হয়, কখনো প্রতারিত হয়, কখনো নিঃস্ব হয়ে যায়। কিন্তু প্রতিটি কষ্ট তাকে নতুন কিছু শেখায়, ধৈর্য, বিশ্বাস আর সায়েন্স বোঝার ক্ষমতা। সে শিখে যায়, প্রকৃতি আমাদের সাথে সব সময় কথা বলে, শুধু বুঝতে জানতে হয়।
শেষমেশ সান্তিয়াগো দেখা পায় এক অ্যালকেমিস্টের। তিনি শেখান, আসল গুপ্তধন বাইরে কোথাও নেই, সেটা আছে নিজের ভেতরে। সাহস, ভালোবাসা আর আত্মবিশ্বাসই প্রকৃত সম্পদ।
শেষে সান্তিয়াগো বুঝতে পারে, সে যে গুপ্তধন খুঁজছিল সেটাই তার নিজের যাত্রা, তার নিজের বিকাশ। আর আমাদের সবার ভেতরেই সেই আলকেমিস্ট লুকিয়ে আছে, যে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে।
আমাদের প্রত্যেকের জীবনেই একটি বিশেষ উদ্দেশ্য থাকে, এমন কিছু যা আমাদের অন্তরের গভীর থেকে টানে, যা অর্জন করলে আমরা সত্যিকার অর্থে পূর্ণতা অনুভব করি। পাউলো কোয়েলহোর বিখ্যাত বই দ্য অ্যালকেমিস্টে এই উদ্দেশ্যকে বলা হয়েছে Personal Legend. এটি হল আমাদের জীবনের আধ্যাত্মিক ডাক, আমাদের অনন্য নিয়তি। সহজভাবে বললে, Personal Legend মানে হল সেই স্বপ্ন বা লক্ষ্য যা আমরা সবসময় অন্তরে বহন করি, কিন্তু অনেক সময় ভয় বা বাধার কারণে অনুসরণ করি না। এই ধারণাটি আমাদের মনে করিয়ে দেয় যে যদি সত্যিই হৃদয়ের স্বপ্নকে অনুসরণ করি, তবে মহাবিশ্ব নিজেই আমাদের পথ তৈরি করে দেয়। Personal Legend হল আপনার জীবনের আধ্যাত্মিক আহ্বান। এটি আপনার অনন্য উদ্দেশ্য বা নিয়তি। Paulo Coelho বলেন, যা তুমি সবসময় অর্জন করতে চেয়েছ। সান্তিয়াগো একজন তরুণ রাখাল। তার Personal Legend শুরু হয় এক স্বপ্ন দিয়ে, মিশরের পিরামিডে গুপ্তধন খোঁজার স্বপ্ন। ধন অন্বেষণ ধীরে ধীরে রূপ নেয় আত্ম অন্বেষণ ও পরিপূর্ণতায়। Paulo Coelho আমাদের জন্য যে বার্তা প্রদান করেছেন, জীবনের ভেতরে যা আলো জ্বালায় তা অনুসরণ করতে কখনো দেরি করো না। হতে পারে একটি ব্যবসা শুরু করা, একটি বই লেখা, অথবা আরও সত্যনিষ্ঠভাবে বেঁচে থাকা। মূল বিষয়, হৃদয়ের ডাক শুনে চলা। Personal Legend আমাদের মনে করিয়ে দেয়, যদি সত্যিই কিছু অর্জন করতে চাই, তাহলে পুরো মহাবিশ্ব আমাদের সাহায্য করতে এগিয়ে আসে।